যদি কোনো ছোট ছোট বাচ্চা বা বড় লোক কেউ যদি ঘুমিয়ে থাকে, চেতন করে দেবেন। আর ছোট ছোট বাচ্চাদের চেতন করা দরকার নাই, শরীরে একটু ঝাঁকি দিয়ে গায়ে হাত দিয়ে থাকবে।
হ্যালো,
আর এই সময় আসরের বাইরে কেউ যাবেন না, যদিও গিয়ে থাকেন আসরে আসার চেষ্টা করবেন। আর অনেকে বলে অনেকে বলে যে লক্ষিন্দরের দংশন নাকি দেখতে হয় না। আমরা দংশন করব, আপনাদের দেখতে অসুবিধা কোথায়? কোনো আপনাদের কোনো কিছু হবে না, আপনারা দেখবেন, জানবেন, আপনাদের কোনো কিছু হবে না, দংশন তো আমরা করছি। তাই শুরু হচ্ছে নাক স্মরণ। ধূপছিটে জ্বালিয়ে দাও,
ধূপটা জ্বালাও, ধূপটা।
ধূপটা জ্বালাও, ধূপটা জ্বালিয়ে নাও। আর আস্তিকস্যমণি মাতা নাগ ভগ্নি বাস কিশ তথা
কিস তথা
আর জগত্তরমণির পত্নী মা
মনসা দেবী নমঃ।
আর দেখো দেখো মা পদ্মাবতী আজ কি কর্ম না করে। আর অষ্ট কোটি নাগ নাগিনী শরণ করিলে ও নাগিনী আয় রে, আজ নিশি ভোর হলো রে।
ও নাগিনী আইরে আজ নিশি ভোর হলো রে।
আরে নম বন্দি নম মাগো নম নারায়ণী নাগিনী,
নাগিনী আইরে আজ নিশি ভোর হলো রে।
আরে অধম জনে করো কৃপা শঙ্কর নন্দিনী নাগিনী,
নাগিনী আইরে আজ নিশি ভোর হলো রে। মেঘু মেঘু নাগিনী আইরে আজ নিশি ভোর হলো রে।
আরে নাগিনী নাগিনী বলে ডাকে ঘনে ঘন, আরে নাগিনী নাগিনী বলে ডাকে ঘনে ঘন,
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে নাগিনী নাগিনী বলে হুঙ্কার দিল,
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে নাগের শরীর যখন চেতনা পাইল,
আয় রে আজ নিশি ভোর হলো রে।
আরে প্রথমে তো ডাক দিল অন্তর্ভুক্তি না,
নাগনি আয় রে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপর দিয়ে ডাক দিল বাসুকি না,
নাগনি আয় রে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপর দিয়ে ডাক দিল পদ্ম না,
নাগনি আয় রে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপর দিয়ে ডাক দিল মহাপদ্ম না,
নাগনি আয় রে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপর দিয়ে ডাক দিল শঙ্খচূড়া না,
নাগনি আয় রে আজ নিশি ভোর হলো রে।
আরে নাগিনী নাগিনী বলে ডাকে ঘন ঘর,
নাগনি আয় রে আজ নিশি ভোর হলো রে।
আরে নাগিনী পাইল তখন চেত,
নাগনি আয় রে আজ নিশি ভোর হলো রে।
আরে ঢোড়া গোড়া গোকুলা কালিয়া নাগিনী,
নাগনি আয় রে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপরে দিয়ে ডাক দিল উদয়গিরি না,
নাগনি আয় রে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপর দিয়ে ডাক দিল নীলকণ্ঠ না,
নাগনি আয় রে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপর দিয়ে ডাক দিল হুতাশন না,
নাগনি আয় রে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপরে দিয়ে ডাক দিল বঙ্কুড়া আসা,
নাগনি আয় রে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপর দিয়ে ডাক দিল কালিয়া নাগিনী,
নাগনি আয় রে আজ নিশি ভোর হলো রে।
আরে জগত জীবন কবি বন্দে বিশ্বহরি,
নাগনি আয় রে আজ নিশি ভোর হলো রে।
আরে মাতৃগণে উলট ধরে পুরুষ বলবে হরি,
নাগনি আয় রে আজ নিশি ভোর হলো রে।
নাগিনী
আয় রে আজ নিশি ভোর হলো রে।
আজ নিশি ভোর হলো রে।
নাগনি আয় রে আজ নিশি ভোর হলো রে।
এবার মা পদ্মাবতী কি করেছে? অষ্টকোটি নাগ নাগিনী স্মরণ করেছে, তবুও চারদিকের যে চারটে নাগিনী এখনো মায়ের ডাকে স্মরণ সাড়া দেয়নি।
বক্সটার সামনে থেকে দাঁড়ান, সরেন একটু, বক্সটা থেকে সরেন।
তাই আবারও মা পদ্মাবতী কি করছে? চারদিকের চারটে নাগিনীর জন্য আরতি করছে, আর মা পদ্মাবতী ওই চারদিকে চারটা নাগকে স্মরণ করছে। আর এই সময় যদি কোনো মায়ের ভক্ত নাগিনীর আরতির সময় দান বা দক্ষিণা দিতে পারে, ওই ভক্তকে কোনোদিনও সর্প আঘাত করবে না, ওই ভক্তের ঘরে সর্প প্রবেশ করবে না। এ আমার আপনাদের বাণী নয়, এ হলো শাস্ত্রের বাণী। শুধু কি তাই, অনেকেরই এখন প্রত্যেকটা লোকের হাত পা মানে সারা শরীর শুধু ব্যথা আর ব্যথা। তাই বিশ্বাসে বস্তুর তর্কে বহুদূর। এই সময় যদি আপনারা কিঞ্চিত পরিমাণে দান বা দক্ষিণা দিতে পারেন, আশা করি মা মনসার প্রতি যদি ভরসা বিশ্বাস থাকে তাহলে সেই বিষ ব্যথা থেকেও আপনারা মুক্ত পাবেন। তাই শুরু হচ্ছে নাকের আরতি।
ওরে বলিব পূর্বের কথা,
কথা
উদয় ভানু হয় যথারে, ও কি ও রে ও।
আরে বলিব পূর্বের কথা, উদয় ভানু হয় যথা হে কি রে ও।
ও কি ও রে সেটা বসে উদয় গিরি না
না গো কি রে ও, ও কি রে তথায় বসে উদয় গিরি না গো কি রে ও।
আমার মায়ের আরতি পেয়ে সেনা গো আসিল ধেরে, কি ও রে ও।
আরে মায়ের আরতি পে সে না গো, আরে মায়ের আরতি পে সে না গো এলো হে হে কি রে ও।
ওয় কি ও রে এসে বসে মায়ের চরণ তলে, কি ও রে ও।
ও কি রে এসে বসো মায়ের চরণ তলে কি রে ও। আরে বলিব দক্ষিণের কথা,
বলিব উত্তরের কথা হয় যথারে, কি ও রে ও।
আরে বলিব উত্তরের কথা, সাগর সঙ্গম যথা হে কি রে ও।
ওয় কি ও রে সেটা বসে সোয়াশি নাগিনী, কি ও রে ও।
ও কি রে সদাই বলে সোয়াশি নাগিনী কি রে ও।
আবার মায়ের আরতি
আরে মায়ের আরতি পে সে না গো এলো ধেয়ে হে কি রে ও। আরে মায়ের আরতি পে সে না গো এলো ধেয়ে হে কি রে ও। ও কি রে জয় দিয়ে জয় নমস্কার কি রে ও।
ওয় কি ও রে
ও কি রে জয় দিয়ে জয় নমস্কার কি রে ও।
আবার বলিব দক্ষিণের কথা সাগর সংগ্রাম যথারে, কি ও রে ও।
আরে বলিব দক্ষিণের কথা, সকল সঙ্গম যথা হে কি রে ও।
ওয় কি ও রে সেটা বসে সোয়াশি নাগিনী, কি ও রে ও।
ও কি রে হেতায় সোয়াশি নাগিনী কি রে ও।
আবার মায়ের ওই আরতি পেয়ে সেনা গো আসিল ধেরে, কি ও রে ও।
আরে মায়ের আরতি পে সে না গো এলো ধেয়ে হে কি রে ও।
ওয় কি ও রে জয় দিয়ে জানাই নমস্কার, কি ও রে ও।
ও কি রে জয় দিয়ে জানাই নমস্কার কি রে ও।
আবার বলিব পশ্চিমের কথা কারণ বৃন্দ হয় যথারে, কি ও রে ও।
আরে বলিব দশিমের কথা, কারুর বিদ্যা মন কথা হে কি রে ও।
ওয় কি ও রে সেটা বসে কালিয়া নাগিনী, কি ও রে ও।
ও কি ও রে কথা বসে কালিয়া নাগিনী কি ও রে ও।
আবার মায়ের আরতি পেয়ে সেই নাগো আসিল ধেরে কি ও রে ও।
আরে মায়ের আরতি পে সে না করে রে কি ও রে ও।
কি ও রে জয় দিয়ে জানাই নমস্কার কি ও রে ও।
ও কি ও রে জয় দিয়ে জানাই নমস্কার কি ও রে ও।
আবার
আরে জগত জীবন কবি বন্দিমা মনসা দেবী হে কি ও রে ও।
আমার জগত জীবন কবি বন্দিলাম বিশ্ব হরি হে কি ও রে ও।
ও কি ও
ও রে মা সকলে দেবেন ওলোর ধ্বনি ও কি ও রে ও।
মা সকলে দেবে ও কি।
ও কি ও রে মা সকলে দেবেন ওলোর ধ্বনি ও কি ও রে ও।
জয় জয় মা মনসা দেবী কি, বিশ্ব হরি কি, পদ্মাবতী কি, নাগ মাতা কি, মা মনসা বিদ্যা।
জয় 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 হরি বল হরি বল হরি বল। তাই দেবী পদ্মাবতী কি করলো? একে একে অষ্টদশী নাগকে স্মরণ করার পর সকল নাগ বাসরে গেল। সকলে ফিরে এসে বলল, মাগো, আমরা সাঁওতালি পর্বতে গিয়েছিলাম ঠিকই, কিন্তু লক্ষিন্দরকে যে আমরা দংশন করতে পারলাম না। তাই পাঠিয়ে দিল। তারাও গিয়ে মাছ খেয়ে ঘুরে এসে মায়ের কাছে মিথ্যে কথা বলল, জননী, আমরা বাসরে গিয়েছিলাম, কিন্তু বাসরের দরজা বন্ধ, আমরা জানলা দিয়ে বিষ ফেলেছি। পদ্মাবতী বলল, লৌহ বাসর ঘরে কোনো জানলা ছিল না, কোন জানলা দিয়ে তোমরা বিষ ফেললে? তাই তাদেরকে অভিশাপ করলো। ওরে নাগগণ, আজকে মায়ের সঙ্গে তোমরা যখন উপহাস করলে, তোমাদের জন্য আমি বিশ্ববাজারে যখন বিশ্বপূজিতা হতে পারবো না, তাই তোমাদের আমি করলাম অভিশাপ, যাও তোমরা গিয়ে দল কচুর বনে থাকবে।
এটা কার নিয়ে যাও।
তাই দেবী পদ্মাবতী কি করলো? দেবী পদ্মাবতী দিদি নেতুলাকে স্মরণ করলো। স্মরণ করার পর নেতুলা বলল, ওরে বোন পদ্মা, মনে নেই তোর সেই দিনের কথা, যেদিন বেহুলা বালিয়ে গিয়েছিল ছয়ঘাটি সাগরে স্নান করার জন্য, তাই তাকে তুই অভিশাপ করেছিলিস। ওরে ওরে বেহুলা বালি, আজ রূপের অহংকারে ঝম্প দিলে তুমি যমুনার জলে, তাই তো তোমার এই পদজলে পড়েছে আমার এই অঙ্গে, তাই তোমায় আমি করলাম অভিশাপ, বিয়ের বাসরে তোমার স্বামীকে খাবে পদ্মার কালনাগ। তাই এই ঢোড়া বোড়া দিয়ে তোমার কাজ হবে না, বিলম্ব না করে অবিলম্বে তুমি কালীনাগিনীকে স্মরণ করে নিয়ে এসো, তবেই তুমি ধরে নাও, কারিটা ধরে নাও, পড়ে যাবে।
ধরো, তবে তুমি বিশ্ব মাঝারে বিশ্ব পূজিত হতে পারবে। তাই দেবী পদ্মাবতী কি করলো, চার কোণে যে চারটি মহাবীর নাগ তাদেরকে স্মরণ করলো। পূর্ব দিকে উদয়গিরি নাগ, উত্তরে হচ্ছে শঙ্খিনী নাগ, দক্ষিণে জ্বলন্ত নাগিনী, পশ্চিমে কালিয়া নাগিনী। তাই চারটি কোণের মধ্যে তিনটি করে নাগ এসে ঘুরে গেল। তারা বলল, মাগো এ কাজ আমরা করতে পারবো না। পুনরায় দেবী পদ্মাবতী কাথর কণ্ঠে কেঁদে কেঁদে নাগিনীকে ডাকলো, যদি নাগিনী না আসে আমি বিশ্বমাঝারে বিশ্বপূজিতা হতে পারবো না। বারো মাসে তেরো পুজো সকল দেবী পাই, আমি হেন শিবনন্দিনী ছাড় খাড়ে যাই। কেউ আমাকে যদি দেবী বলে স্বীকৃতি না দেয়, কেউ যদি আমাকে দেবী বলে না মানে, তবে আমি কোথায় যাব? ব্যথায় এই দেবীকুলে জন্ম আমার। তাই কেঁদে কেঁদে কালী নাগিনীকে ডাকছি দেবী পদ্মাবতী। এবার দেখুন লক্ষিন্দরের দংশন হবে, কেউ যাবেন না। ইতিপূর্বে আমাদের গায়কবাবু বলেছে আপনাদেরকে যে দংশন, অনেকে বলে দংশন দেখতে হয় না, দংশন দেখলে জীবদান দেখতে হয়, এটা ভুল। যা কাজ আমরা করে নেই আগে, এটা কোনো ব্যাপার নয়, এটা অভিনয়, যার সত্য কিছুই নয়। আপনারা দেখুন এবার কালী নাগিনীর ডাকার পালা।
আমি অষ্টকোটি নাগকে স্মরণ করেছি, তথাপি কেন আমার ডাকে ওই কালিয়া নাগিনী সাড়া দিচ্ছে না? তাই এই মুহূর্তে ওই কালিয়া নাগিনীকে আমাকে ডাকতে হবে। ও বড় বিপদে পড়ে ও ডাকি রে নাগিনী, ও এসো দয়া করে রে বড়। আরে কোথায় আছো ওরে নাগিনী, ও ডাকি যে তোমার রে বড়। আর নাগিনী নাগিনী বলে ও ডাকি যে তোমার রে বড়। আর বড় বিপদে পড়ে নাগিনী, ও ডাকি যে তোমার রে বড়।
আর এক ডাকো, দুই ডাকো, তিন ডাকো হলো রে বড়। আর কোথায় আছো ওরে নাগিনী, ডাকি যে তোমার রে বড়। কোথায় নাগিনী?
কে কে যেন আমায় নাগিনী নাগিনী বলে করে স্মরণ, কার এত বড় স্পর্ধা? আমি জানি, আমি জানি আমায় স্মরণ করতে পারে একমাত্র দেব ত্রিপুরারি, অভিন্ন স্মরণ করতে পারে আমার মাতা বিষহরি। ইয়া অভিন্ন যদি আমায় কেউ করে স্মরণ, আমি তাকে করি ভক্ষণ। তাই তো যাই হও না কেন, আমি তোমার সম্মুখে গিয়ে দেব দর্শন।
কোথায় নাগিনী?
একি তব চরণে প্রণাম হই জননী।
আশীর্বাদ করি নাগিনী।
ওগো মা, আজ তব কন্যা অন্যায় বচন করিয়াছে প্রয়োগ, তাই তো নিজে কন্যা জ্ঞানে করো মরিবার্জনা।
নাগিনী, আজ আমি বড় বিপদে পড়ে তোমায় আমি স্মরণ করেছি।
মা,
আমার দুঃখের কথা তোমার সামনে যে বলবো, তার আগে যে আমার সঙ্গে তিনশত অঙ্গীকার করতে হবে নাগিনী।
মা এ কি কহিলে জননী? এমন কি বিপদে পড়ে করিয়াছ কাল নাগিনীর স্মরণ, যে কথা শুনবার পূর্বে আমায় করতে হবে তিনি সত্য অঙ্গীকার। এ হয় না মা, তুমি হও মোর মাতা, আমি হই তব তনয়া। কভু কি শুনিয়াছ মাগো মাতা কন্যাই হয় সত্যতা? না মা, ইয়া ভিন্ন আমায় কর আদেশ, তব আদেশ আমি অক্ষরে অক্ষরে করব পালন।
নাগিনী, না নাগিনী না, আমার সঙ্গে তিনশত অঙ্গীকার না করা পর্যন্ত আমার দুঃখের কথা যে তোমার সামনে আমি বলতে পারছি না নাগিনী।
মা, জানি না মা, আমি জানতাম, এতদিন জানতাম আমি কন্যা সন্তান, তাই হয়তো মায়ের কাছে কোনো কামনা বা বাসনা রাখে, কিন্তু জানি না মা, আজকের দিনে মনের কথা শুনবার পূর্বে যদি আমায় ত্রিসত্য অঙ্গীকার করতেই হয়, জানি না কি এমন চাওয়া পাওয়া রয়েছে তোমার। তাই এসো এসো, আমি তোমার কথা শুনবার পূর্বে আমি ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ হলাম।
বেশ, বলো এক সত্য দু সত্য সত্য তিনবার।
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার,
মাতা যা বলবে পালবো আমি শতবার।
আমি পালিব শতবার।
নাগিনী, তুমি আমার সঙ্গে তিনশত অঙ্গীকার করেছো।
মা, হ্যাঁ মা।
জানো নাগিনী, আর সাঁওতালি পর্বতে লোহার বাসর ঘরে দুর্লভ লক্ষিন্দর রয়েছে ঘুমিয়ে। তাই আজ আমার কাছে বিলম্ব না করে ছুটে যাও, সে দুর্লভ লক্ষিন্দরকে দংশন করে ধরো নাগিনী।
না জননী না, এই কেন কঠিন আদেশ করলে তুমি আমায়? ফিরিয়ে নাও, ফিরিয়ে নাও, তুমি তোমার আদেশ ফিরিয়ে নাও, তোমার আদেশ তুমি ফিরিয়ে নাও মা। আমি যে লক্ষ্মীধরকে দংশন করতে পারবো না জননী।
কেন নাগিনী, কেন? সে লক্ষিন্দরকে কেন তুমি দংশন করতে পারবে না নাগিনী?
মাগো, আজ আমার শতবর্ষ হয়ে আছে পরিপূরণ, তাই তো করিয়াছিলাম আমি একাদশীর ব্রত পালন। এই ব্রত পালন করলেই, সমাপ্তি হলেই এই নাগকুল হইতে বঞ্চিত হয়ে পাবো আমি এক মনুষ্য কুলে জনম।
বেশ নাগিনী, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, তোমার জন্য আমি দুধ কলা নিয়ে আসবো নাগিনী।
মা, তবে সত্যি সত্যি তুমি আমার একাদশী ভঙ্গ করবে মা? হলো না মা, হলো না, আমার সর্বস্ব জননী নিরাশা হয়ে গেল। দাও মা, দাও, দাও সেই তোমার দুগ্ধ কলা
দেখো নাগিনী, তোমার জন্য আমি দুধ কলা নিয়ে এসেছি।
দাও মা। মা, মা গো,
বলো নাগিনী।
এ কি করলে জননী? আজকের দিনে শুধুমাত্র তোমার সঙ্গে তিনি সত্য অঙ্গীকার করেছিলাম বলে আমি তোমার কথা মতো ছুটে যাবো সাঁওতালি পুতরে। কি না না, আমি মায়ের কাছে ছলনা করবো, হ্যাঁ আমি লক্ষিন্দরকে দংশন করবো না মা।
নাগিনী,
লক্ষিন্দরকে দংশন করবো সত্য মা, কিন্তু জানি দিকে পারি ওই লক্ষিন্দরের অপরাধ কি?
সে অপরাধ তুমি জানো না নাগিনী। আমি একদিন গিয়েছিলাম চম্পলানগর চন্দ্রবতীর গিরামাঝি একটি পুষ্পর আশায়, সে চাঁদ আমায় পূজা না দিয়ে আমায় অপমান করে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, অপমান! হে কি কহিলে মা?
সেই অপমান।
সাধারণত মানব ভাই দেবীর মস্তকে করে পদাঘাত, এত বড় স্পর্ধা দাম্ভিক চাঁদের, তাই তো বিলম্ব নয় মা। এই মুহূর্তে কালিয়া নাগিনীর করা আদেশ, উল্কার নেই ছুটিয়ে আমি চম্পকনগরে চন্দ্রপতিকে করবো আমি।
না নাগিনী না, ওই চাঁদকে দংশন করলে আমি আর যে বিশ্ব মাঝে বিশ্বপূজিত হতে পারবো না নাগিনী।
কিন্তু মা,
নাগিনী,
হে হে তোমার কেমন বিচারে জননী, পিতা করে অন্যায়, পুত্র পাবে তার সাজা। হে কেমন তোমার বিচার মা। কিন্তু জানো মা, সাঁওতালি ভূতরের পথ আমার অজানা। আমি কোন পথে যাব সাঁওতালি ভূতরে? তুমি একটিবার আমায় পথ দেখিয়ে দাও মা।
বেশ নাগিনী, এসো তুমি আমার সঙ্গে, আমি সাঁওতালে পর্বতী বাসর ঘরে নিয়ে যাব।
বেশ চলো মা চলো। কি মা, আজ আমি কি করছি দর্শন মা?
বলো নাগিনী।
এ যেন লোহার আচের লোহার প্রাচীর লোহার বাসর ঘর, কিন্তু আমি এই বিশাল দেহ নিয়ে কিভাবে প্রবেশ করব বাসরের ভিতর?
নাগিনী, তুমি জয় Maa Manasa দেবী, জয় মা পদ্মাবতী বলো আর বাসর ঘরে প্রবেশ করো।